ছেলে সন্তান নাই, এরার স্পিড বাড়ি যায়। কিলা স্পিড বাড়ে? ফোনে ডাক্তারের কাছে যাইতে এটার কোনো সলিউশন আসেনি। ফোনে মোল্লার বাড়িতে যাইতরা দেখে আইগো আনমুন, না শরীয়তের জ্ঞান আছে, না হেলথের জ্ঞান আছে, না আপনার সমাজের জ্ঞান আছে, একবারে বেকার যে মোল্লা আমরা বাঙালি ভাষায় ওগুর কাছে যাইতরা, কিতার লাগে যাইতরা খালি ফুড়িন ফুয়াই নাই, ফুয়া হইতা করি। বুঝা গেল আল্লাহ তো দেন ফুয়া হইলে সময় সময় না দিলে দরনার উদ্দেশ্যে মোল্লার কাছে গেলেও কিছু খাম হয়। মোল্লারে দরিয়া আমরা হরতাল করতে ধর্ণা দিতে একজন নেতা বানাই না আর এন ব্যানার হইয়া কিতা করি হরতাল করি। বুঝা গেল আল্লাহ তো দেন হইলে সময় সময় ধর্ণা দেওয়া লাগে, কোনো সময় ডাক্তারের কাছে গিয়া সলিউশন, আর কোনো সময় মোল্লার কাছে গিয়া, আর কোনো সময় পীর সাহেবের কাছে গিয়া। কোন সাহেব টাইম কোনটা নাই। আল্লাহ কান পরিচয় দিতে বলছেন আল্লাহু আহাদ। এখন আহাদ আর ওয়াহিদ যদি বুঝানি লাগি কথা আরো পাইতে যাইব কি হইলে শব্দটা বুঝাইলি আর একবারে শর্টকাট বুঝাইয়া। আরবি ভাষার মধ্যে দুইটা শব্দ আছে, একটা আহাদ একটা ওয়াহিদ। আহাদ শব্দর অর্থ হইয়া থাকলো এক, আর ওয়াহিদ শব্দের অর্থ হইয়া থাকলো এক। কিন্তু এই জায়গার মধ্যে আল্লাহর কাছে সূরা ইখলাসের মধ্যে সূরা কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু ওয়াহিদ কইছেন না, কইছেন কুল হুয়াল্লাহু আহাদ। হালাকে আহাদের অর্থ এক আর ওয়াহিদের অর্থ এক, কিন্তু শব্দ সিলেকশনের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতে ওয়াহিদ না নিয়ে আহাদ আনছে। এখন প্রশ্ন আইলো এই আয়াতের উপরে, যখন এই ওয়াহিদ আর আহাদ اللهم صل على سيدنا اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তো প্রিয় ভাই সকল, আমি কোয়াত আসলাম আল্লাহ রাব্বুল ইজ্জতে সূরা ইখলাসের মধ্যে ওয়াহিদ শব্দ নির্বাচন না করিয়া আহাদ করলা কিতার লাগি। হালাকে ওয়াহিদ আর আহাদ দুইটা এক যে বুঝাইতো এই অর্থরে বহন করে, এই অর্থ বুঝায়, কিন্তু তথাপিও আল্লাহ আল্লাহ ওয়াহিদ না হইয়া আল্লাহ আহাদ হইছে। কিন্তু এই ওয়াহিদ এক বুঝায়, কিন্তু এই এক যে একটা সম্মিলিতভাবে এক কথা বুঝায়। সাপোজ মনে করেন ফর এক্সাম্পল, আমি যদি আপনারা প্রশ্ন করি যে ইনো প্যান্ডাল কটা ওয়াজর, তা আপনারা সিম্পল জবাব আইব একটা প্যান্ডেল তো একটা, কিন্তু দেখো এই এক প্যান্ডেলের মধ্যে বিভিন্ন অংশ আছে। একটা খুঁটা, আর একটা হইয়া থাকলো মাড়ই, আর একটা হইয়া থাকলো রশি, আর একটা হইয়া থাকলো স্ক্রিন, তার এক পার্ট হইয়া থাকলো স্টেজ, আরো বিভিন্ন স্টেজ আপনার পার্ট আছে। সারা পার্টে সারা জুজে সারা অংশ মিলিয়া হইছে এক প্যান্ডাল। কিন্তু আহাদ যে শব্দ, এই শব্দের মধ্যে এগুলা পার্ট পার্টে মিলিয়া এক কথা বোঝায় না, ওলা এক বোঝায় যে এর মধ্যে কোনো পার্টও সামিল হইতে পারে না, দ্বিতীয় কোনো জুজ, দ্বিতীয় কোনো অংশও সামিল হইতে পারে না। তো আল্লাহর জাত ওলা এক, ওলা লা শরীক, অদ্বিতীয়, যে এখনের মধ্যেও কোনো সন্দেহ নাই যে কয়েক বস্তু দিলা বাঁশ, আপনার ছাদ, আপনার স্টেজ, আপনার রশি, আপনার এইরকম আপনার পর্দা, সারা মিলিয়া এক প্যান্ডাল বনছে। কিন্তু এক, কিন্তু এখনের মধ্যেও পার্ট আছে, ওটার বোঝায় ওয়াহিদে, আর আহাদে বোঝায় যেটার মধ্যে আর দ্বিতীয় কোনো পার্ট নাই। এর লেগে আল্লাহ জাতে বলতে কুল, হে নবী আপনি এই মেসেজ পৌঁছাউকা। প্রশ্ন হইতে পারে আল্লাহ আপনি তো বলতে কুল কইতাম, কিতা কইতাম, কি পয়গাম দিতাম উম্মতিরে? আল্লাহ কইতা হো ওয়াল্লাহু আহাদ, সেই আল্লাহ এক অদ্বিতীয়। আগে আল্লাহ কথা আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নাই। তে বুঝা গেল আল্লাহ যদি কেউর মুখাপেক্ষী না থাকয়, বাকি সব আল্লাহর মুখাপেক্ষী। তাহলে পীর সাহেব যায়, মাঝে একটা ঘটনা ইয়াদ হয়েছে, আমরা শাহবাদ পড়েছি, তো শাহবাদের হেড হুজুর যায় মুকদ্দস আলী সাহেব, তান কাছে বেজান মানুষ এটা আওলাদে না পাইলে তানে দি মুল্লাকি করাইতা, আর মানুষের বিশ্বাসের অনুপাতে অনেকে সন্তানও পাইতা, কিন্তু তান কোনো সন্তান নাই, তাই মারা গেছেন সন্তানহীন অবস্থায়, মা বুঝো আর নেই। তো একদিন এক দাওয়াত তানে প্রশ্ন করা হইল যে হুজুর আপনি তো মোল্লাকি করোয়, মানুষে তো সন্তান পায়, আপনি আপনার মোল্লাকিটা করিলেন না, আপনিও তো সন্তান পাইলা অনেক, কারণ আপনারও তো সন্তান নাই, মাত বুঝো আর নেই। ও মুকদ্দস আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কইলা, আল্লাহর ওলিয়ে কইলা, আমি জানতে কইতাম আর মোল্লা কি করতাম যে আমার খোয়া নাই, খোয়া দেখা বা ফুলি দেখা, কি জানতে কইতাম এন কিটা জানেন না নি আমার আসেন না নাই, মাত বুঝাইছি। তো আমরা পীর সাহেবের কাছে যাই, মোল্লা বাড়ির যায়, ডাক্তারের কাছে যায়, অনেক ডাক্তারের তো আওলাদ নাই রে বা, আমি নাম কই আর না, এখন থেকে পাইলাম বই আলোচনা। যান ডাক্তার আসই, ও কয়েকদিন আগে কইতা খালি তান ফুলিন ফুয়াইন পাইতে দোয়া দুরুদ করবার লাগে, তাই তো লটাইলে ভাই তুমি যে ডাক্তার গুজারায় ফুয়া পাইতা ফুড়ি পাইতা, তাই তো কইতা দোয়া করো। আর আমি যে ফের সাবর কাছে গিয়া কইতা আমার সন্তান নাই, এই ফের সাবর তো উদাহরণ দিলাম, তাই কইতা কিতা আমি যে আল্লাহরে কইতা ই আল্লাহ তো দেখরা আমার আছে না নাই, আমি কইয়া করতাম কি তাই জানেন না কিতা। আর যাইতাম মোল্লা বাড়ি, কত মূল্যায়ন ডেটু চড়া, এটার কোনটাও নাই, এ কই থেকে দিব আপনার। তো যাই হোক, আমি খোয়াত আসলাম কথা, আল্লাহর কাছে কথা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি যারে চাই শুধুমাত্র মেয়ে সন্তান দেই, ছেলে সন্তান থাকুন না। এর লাগে আমরা সমাজের মধ্যে দেখি অনেক মানুষের হালি ফুলিন হালি ফুলিন খুয়াই নাই। আল্লাহ আগে পুত্র আবার ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার আমি যারে চাই শুধু ছেলে সন্তান দেই, মেয়ে দেই না। আমরা সমাজের মধ্যে দেখি সাতজন আটজন, আগে তো এক জমানা আসলো বারো ভুয়া থাকতে হইলে এক ফুলিন নাই। ও আয়াতের আগে আল্লাহর যাতে হইতরা আবার আমি খেওরে ছেলে এবং মেয়ে দুই রকমের সন্তান দেই, অর্থাৎ ছেলেও তখন মেয়েও তখন। আগে কি আল্লাহর যাতে হইতরা আর খেওরে আমি আকিম বানাই দেই, অর্থাৎ সন্তানহীন বানাই দিই, কোনো সন্তান তখন না। এখন সারা মাথাটা উকা এক গুরুরে আল্লাহ তাআলা গিফট দিন, দক্ষিণা দিন, শুধুমাত্র মেয়ে সন্তান, ছেলে সন্তান নাই। এরারে এরা ছেলে পাইবার কোনো লাইন নাই, কোনো হরতাল করলে হইতো না, কুত্তা করলে হইতো না, কোনো শান্তি কালেকশন করতে হতো না। খেররে আল্লাহ রব্বুল ইজ্জতে শুধু ছেলে সন্তান দেয়, এরা আর অনেক ইচ্ছা থাকে, কুলিন বেশ হইলে তো অসুবিধা, একটু যদি হইতো আয় দেখা তো ভালো হইতো, কিন্তু কোনো লাইন নাই, হরতাল দিলে হইতো না, কেস করলে হইতো না, এরা লাইন দিত না। আর অনেকে আল্লাহ রব্বুল ইজ্জতে এই নিয়ামত মিলাইয়া দিত, ছেলেও আছে মেয়েও আছে। আর আবার আল্লাহ রব্বুল ইজ্জতে খেওরে এই নিয়ামত থেকে, এই দক্ষিণার থেকে টোটাল বঞ্চিত রাখেন, কোনো ছেলে মেয়ে নাই। তো প্রিয় ভাই সব, আমি এই আলোচনা দিয়ে কথা বুঝাইতাম চাই। আর দেখো, শুধু মেয়ে ছেলে নাই, আপনার শক্তি দি, বল দি, ডাক্তার দি, মোল্লা দি, ফির দি আপনি খাইতা নাই, আপনার শুধু ফুরিন বস ফুরিন ফুয়া হইতা না। অনেকে তো হজ গিয়া পাইলাই না, অনেকে তো পাইল নাই, বেজান উদাহরণ আছে, করার কোনটা নাই। ঠিক এইভাবে অনেকের শুধু ছেলে মেয়ে নাই, বহুত চেষ্টা করেন, কোনো করার কোনটা নাই। আর অনেকের আল্লাহ শুকুর ছেলেও আছেন মেয়েও আছেন, আর অনেকের আল্লাহ শুকুর কিচ্ছু নাই। আমরা মাদ্রাসার খাদিম যায় জহিরুদ্দিন খারি সাহেব, আমি সঠিক জানি না, আমার তো লাগে পনেরো ষোলো বছর তার শাদী হয়ে গেছে, না ছেলে আছেন না মেয়ে আছেন, কিচ্ছু নাই। তো দেখো এটা আল্লাহ রব্বুল ইজ্জতের লীলা, আল্লাহ কি আল্লাহর কাছে কথা ইয়াহাবু, এটা আমার দক্ষিণা, আমি যারে চাই ছেলে দেই, আমি যারে চাই মেয়ে দেই, আমি যারে চাই ছেলেও দেই মেয়েও দেই, আমি যারে চাই তারে কিচ্ছু দেই না, খালি গ্যাপ রাখি দেই। এখন তো দক্ষিণা ছেলে মেয়ে, ছেলে হোক মেয়ে হোক দুই রকমের হোক, এগুলো দক্ষিণা আল্লাহর গিফট। এগুলো তো যদি কদর করি না, এগুলো তো যদি মান মর্যাদা দেই না, তাহলে কিন্তু কিয়ামতের দিন আপনি আর আমি ছুটতাম পারতাম না, ছুটার কোনো লাইন নাই। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খিলাফতির সময় আপনার এক বান্দায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কোর্টের মধ্যে আপনার কেস করে দিল যে হে আমিরুল মুমিনিন, আমার একটা ছেলে আছে, আমার এই ছেলে আমার কথারে মানে না, আমার এই ছেলে আমার অনুসরণ করে না, আমার এই ছেলে আমার খেদমত করে না। আমি আপনার কোর্টের মধ্যে কেস করলাম, আমি আপনার কোর্টের মধ্যে নালিশ করলাম, আপনি আমারে সু আপনার বিচার আপনার পাওয়াইয়া দেউকা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে আপনার মানুষ রে ফাটাইলা, আর যে আসামি, এই আসামিরে আপনার কোর্টের মধ্যে উপস্থিত হওয়ার লাগে আপনার অর্ডার জারি করলাম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আপনার দূত হলে সিপাহী হলে যখন এই আসামির তান কাঠ গড়ার মধ্যে আপনার দাঁড় করাইলা, কোর্টের মধ্যে আপনার উপস্থিত করলার করার বাদে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলা, ও যুবক, এ জওয়ান, তোমার বাবা যে তোমার বিপক্ষে আমার কোর্টের মধ্যে কেস দায়ের করলা, তোমার বাবাই যে তোমার নালিশ যে একটা আমার কোর্টের মধ্যে দায়ের করলা, এটা আপনার গ্রাউন্ড রিয়েলিটির মধ্যে স্থল বাস্তবতার লগে মিল রাখেনি না মিল রাখে না? অর্থাৎ তোমার বাবাই যে অভিযোগ তোমার বিপক্ষে করছ, সেই অভিযোগটা আপনার সত্য না মিথ্যা? এই যুবকে কইলা, ও আমিরুল মুমিনিন, আমার বাবাই যে আপনার কমপ্লেইন যে একটা কেস একটা আমার বিপক্ষে করলা, এই কেসটা অবশ্যই সত্য, হুবহু এটার মধ্যে কোনো ভুল নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো সাহসী আসাদ্দুহুম ফি আমরিল্লাহ, তান সামনে যে বাবাই দেখান বলছেন ঠিক, এই ক্ষমতা যে একজন যুবকে পাওয়া এটা এক রকমের ইম্পসিবল। কিন্তু এই যুবকে যে কইলা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দেখান কইছে, এটা তোমার ফারুক রাদিয়াল্লাহু আনহু বুঝছই, কি সুযোগ দিছই। আর এই যুবকেও কইছই, ও আমিরুল মুমিনিন, আমার বাবা যে আমার বিপক্ষে কেস করলাম, আমার বাবা যে আমার বিপক্ষে আপনার নালিশ আপনার দায়ের করলাম, যে আমি তান আনুগত্যতা করি না, আমি তান অনুসরণ করি না, আমি তান খেদমত করি না, আমি তান দেখভাল করি না, কথাটা সত্য, কারণ মা বাবার আপনার আওলাদের উপরে হক আছে। কিন্তু ও আমিরুল মুমিনিন, আমি আপনার কোর্টের মধ্যে কোনো বস্তু জিজ্ঞাসা করতাম পারিনি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ফরমান, ও যুবক, তোমার পূর্ণ অধিকার আছে আমার কোর্টের মধ্যে, কারণ এই জায়গার মধ্যে ইনসাফ পাওয়ার জায়গা, তুমি অবশ্যই প্রশ্ন করতে পারো। লগে লগে আপনার এই যুবকে কয়, ও আমিরুল মুমিনিন, এই কথা তো সবে আমরা জানি, প্রত্যেক মা বাবার আপনার আওলাদের উপরে হক আছে, সমস্ত আওলাদ হলে মা বাবার দেখভাল কর্তা, সমস্ত মা বাবা সমস্ত আওলাদ হলে মা বাবার খেদমত কর্তা। আপনার মা বাবার যদি, আপনার মার যদি একজন মানুষে তার মুখর চামড়া দিয়ে যদি জুতা বানাইয়া যদি মার পাওয়ার মধ্যে দেয়, এর বাদে ও মার হক রে পালন করতে পারতো নাই, মার হক রে আদায় করতে পারতো নাই। ও আমিরুল মুমিনিন, কিন্তু প্রশ্ন হইয়া থাকলো, যেভাবে আপনার মা বাবার হক আওলাদের উপরে আছে, ঠিক এইভাবে আওলাদের কোনো হক মা বাবার উপরে আসেনি। একতরফা না দুই তরফা? তোমার ফারুক রাদিয়াল্লাহু আনহু কইলা না, যেভাবে সন্তানের উপরে পিতামাতার প্যারেন্টস যারা আছে এরা যেভাবে হক আছে, ঠিক এইভাবে সন্তানেরও হক আছে পিতামাতার উপরে। ও যুবকে কইলা, ও আমিরুল মুমিনিন, আমার বাবার সর্বপ্রথম ভুল হয়ে থাকলো, আমার বাবা যখন শাদী করছেন, তখন শাদী করতে সময় এক বান্দির লগে শাদী করছেন। গোলাম বান্দির দোকানে তো নাই, সাধারণত বান্দি যারা এরা পরাধীন থাকুন, নিঃস্বাধীন থাকুন না। আর যখন পরাধীন থাকুন এরা স্বাভাবিকভাবে তরবিয়ত করা হয় না, গড়িয়া তোলা হয় না, সঠিক জ্ঞান দেওয়া হয় না, সমাজের সব বস্তু বুঝুন না। কারণ পরাধীন মানুষ যারা যারা বাজারের মধ্যে গরু ছাগলের মধ্যে বিকৃত হইতো, এরা তো গোলাম বান্দি। তো যুবকে কইতা, সর্বপ্রথম আমার বাবার ভুল হইয়া থাকলো, আমার বাবা সর্বপ্রথম শাদী করতে সময় একজন কিতা করছেন, আপনার বান্দিরে শাদী করছেন। যদি আজাদ কোন বেটির শাদী করতা তাহলে তো ইন তরবিয়ত একটা হইলা অনে, ইন শিক্ষিত হইলা অনে, ইন উপযুক্ত একজন মা হইলা অনে। আর আমার বাবা একজন উপযুক্ত বাবা এবং গার্জেন হইলা অনে। তার প্রথম মিস্টেক হইয়া থাকলো যে তাই শাদী করছেন আজাদ হইয়া বান্দিরে। এর লাগি ভাই হলার বুজুর্গ হল, অনেক সময় দেখবা বাপে কমপ্লেইন করেন আপনার কাছে যে ফুয়ায় কথা মানেন না, বিয়া ঠিক করি এক জায়গা থেকে হে চায় আর এক জায়গা। তো ইনো এরকম ফাউল আছে। যাই হোক, এদিকে এদিকে গেলে আলোচনা লম্বা হয়ে যাবে, আমি যাইতাম না, আমি আমার টপিক I যাই। যুবকে একটা কথা হইলা যে আমার মা যদি শিক্ষিত হইতা, তরবিয়ত ইয়াফতা হইতা, তাহলে গড়িয়ে তোলা হইতো, তাহলে তো আমার ওলা তুললা হলো, আমার ওলা মোটিভেশন দিলা হনে, মোটিভেট করলা হনে, আমারও সঠিক দিশা দিলা হনে। মা তো বান্ধি আমি এরকম পাইছি না, এটা হইতো আমরা মাইনাস পয়েন্ট। দুই নম্বর হইয়া থাকলো, আমার বাবাই যখন আমার নাম রে রাখছ, তখন আমার বাবাই আমার নাম রাখছেন জল। আর জল শব্দের অর্থ হইয়া থাকলো মল বা পায়খানার মধ্যে যে কিলা থাকে ওই কিলারে বোঝানিয়। মানুষের নামর গুড এবং ব্যাড এফেক্ট এই পার্সনের উপরে পড়ে, যার নাম রাখা হয়। একজনের নাম যদি রাখা হয়, সাপোজ মনে করি নেন বুঝাইবার লাগে হয় কুকুর, আর তার যে সময় ডাকুন যদি কুকুর হইয়া ডাকুন তো কুকুরের আসর তার উপরে পড়ব। আরো স্বাভাবিক দৃষ্টান্ত দিয়া আমি যদি সুন্দর আলোচনা করি, ইম্পর্টেন্ট কথা কই, তাহলে আপনারা অ্যাটেনশন মনোযোগ আমার দিকে দিয়ে আইব, ভালো লাগবো। আর আমি যদি আমার কথার মধ্যে অশালীন শব্দ ঢুকাই দেই, খারাপ কথা কই, তাহলে অটোমেটিক আপনার আর বাদ লাগবো, বুড়া লাগবো, এটার এফেক্ট আপনার মধ্যে আইব, প্রক্রিয়া আপনার এই স্টেজের পেন্টালের মধ্যে আইব। এটা বোঝা গেল মানুষের সাউন্ড, মানুষের আওয়াজ যে একটা ডেলিভারি হয়, আপনার দর্শক পর্যন্ত যায়, মুখাতব পর্যন্ত যায়, এটার গুড এবং ব্যাড এফেক্ট থাকে। এর লাগি নাম শরীয়তে হচ্ছে সুন্দর রাখা হইতো। তো আমার বাবাই যেটা হচ্ছে আমার নাম রাখিচ্ছেন জোন, পায়খানার কিড়া। এই যুবককে কইলা, ও আমিরুল মুমিনিন, এবং আমার বাবা এবং আমার মা আমার তরবিয়ত করলা না, এখন কইছেন আমি আমার মা বাবার হক রে কিভাবে চিন্তা। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কইলা, কেস ডিসমিস।
যাই আপনার আসামি এই নির্দোষ, বরং বাবার দোষ বেশি, কারণ বাবাই গড়িয়ে তুলছেন না। ভাই হল আর বুজুর্গ হল, আহমদ আলী শেখ সাহেব যেদিন জন্ম নিসলাতে এদিন কিন্তু তাই আহমদ আলী শেখ সাহেব আসলা না। সৈফুল হক ইঞ্জিনিয়ার এদিন জন্ম নিসলা, এদিন কিন্তু সৈফুল হক ইঞ্জিনিয়ার আসলা না। বড় বড় আমরা মুসলমান এপিজে আব্দুল কালাম ওগেরা ওগেরা যারা ইত্যাদি যারা আছেন, এরা যেদিন জন্ম নিসলা এরা এদিন রাষ্ট্রপতি হিসাবে জন্ম হইছেন না, ডাক্তার হিসাবে হইছেন না, রিক্সাওয়ালা হিসাবে হইছেন না, হ্যান্ডিম্যান হিসাবে হইছেন না, মিস্ত্রি হিসাবে হইছেন না, আলিম হিসাবে হইছেন না, হাফিজ হিসাবে হইছেন না, ইকুয়াল হইছেন, বরাবর হইছেন, ইকুয়াল। স্বাভাবিক এক সন্তান জন্ম হইছে। এখন যদি ইন্টারনেটের মাদ্রাসা পড়ই আর মনের বাসনা থাকে যদি ইঞ্জিনিয়ার হইতে কোনোদিন হইতে পারত না, কারণ ই মাহল, ই স্পিরিট, ই ফর্মা, ই জুগাড় এই জায়গার মধ্যে নাই। তো যেই দিন জন্ম হয় কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা লা তা'লামুনা শাইআ, আমি যখন মানুষের জন্ম দেই মানুষের কোনো আপনার বাসা জ্ঞান থাকে না। প্রস্রাবের মধ্যে পড়বো, ঠান্ডা লাগবো, কিন্তু ঠান্ডা লাগছে হইতে পারতো না, ঠান্ডা আর ঠান্ডা আরম্ভ করবো, মা এবং বাবাই বুঝিলেই তার কোনো বিঘ্ন ঘটে গেছে, লগে লগে।